আমার বাবা মা দুজনেই যাদবপুরের যে শ্রী কৈবল্যধাম আশ্রম রয়েছে সেই আশ্রমে রাম ঠাকুরের দীক্ষিত। তো প্রত্যেক সময় তারা ওখানে যায়। আর এই গত ডিসেম্বর মাসেও আমার বাবার ইচ্ছা হয়েছিল যে রাম ঠাকুরের আশ্রমে যাবে, তাই জন্য আমরা সবাই মিলে সব পরিবারে আর কি বেরিয়ে পড়লাম আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে। তো হ্যালো এভরিওয়ান, Rupar rakomari vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি রূপা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখতে দেখতে আমরা শ্রী কৈবল্যধাম অর্থাৎ যাদবপুরের শ্রী রাম ঠাকুরের আশ্রমে আমরা পৌঁছে গেলাম। আর এই যে গেট, এবারে এই গেট দিয়ে আমরা সবাই মিলে ভেতরে ঢুকে পড়ব। আশ্রমের পরিবেশ এত সুন্দর যে কি বলবো, খুবই ভালো লাগে এখানে আসতে। দিনের বেলা আসলে আরো বেশি ভালো লাগে, তবে এই নাম সংকীর্তনটা সন্ধ্যাবেলায় হয়, আরতি হয় যেহেতু, তো তার জন্য আমরা সন্ধ্যাবেলায় এলাম। কেউ যদি প্রণামী দিতে চায় বা কোনো দ্রব্যাদি কিনতে চায় বা ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে চায়, তাহলে সব কিছু এই কাউন্টারগুলো থেকে পাওয়া যায়। আর এখানে কিছু ছবি লাগানো রয়েছে, আর তার পাশে রয়েছে যেইনারা দীক্ষা দেন তাদের নাম, তারা কোন সালে জয়েন করেছিলেন ইত্যাদি ইত্যাদি। আর এখানে সবাই ধূপ বাতি এগুলো দেখায়। আর এই যে বেঞ্চ পাতা রয়েছে এই জায়গায় সবাই বসে ভোগ খায়। এবার যে জায়গাটা দেখাচ্ছি এখানে নাম গান হচ্ছিল, আমরা সবাই এখানে এবারে গেলাম, একটু বসে নাম গান শুনছিলাম। আর এই হলো রাম ঠাকুরের মন্দির।
আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সেই সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। আর এটাই বলবো যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেই মতন দেখে নিতে পারেন। আর আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান আর আমাদেরকে নতুন ভিডিও আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য এই একটা লাইক কিন্তু আমাদের অনেক আগ্রহী করে তোলে। তো প্লিজ একটা লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এবার আমরা ওপরে একটু ওপরে উঠে যাচ্ছি। এখানেও কিন্তু একটা মন্দির আছে আর এখানে রয়েছে ঠাকুরের শয়ন ঘর, মানে যেখানে উনি থাকতেন, বিশ্রাম নিতেন সেই ঘর। তো চলুন দেখে নিই। এই হলো ঠাকুরের বিশ্রাম ঘর। দেখুন কি সুন্দর পরিপাটি করে গোছানো সাজানো গোছানো রয়েছে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর যাচ্ছি আরও একটা জায়গায়। তো চলুন দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। এই যে এরপর আমরা চলে এলাম কলকাতার ISKCON মন্দিরে। প্রবেশের মুখেই এখানে জুতোগুলো রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে। তো আমরা এখানে এবারে জুতোগুলো রেখে দিচ্ছি আর এখানে কোনো জুতো রাখতে কস্টিং লাগে না।
এই যে আমরা ভেতরে চলে এসেছি, আর এখানে নাম গান চলছিল, তা আমরা বসে কিছুক্ষণ নাম গান শুনলাম, আর তারপর চলে গেলাম যেখানে আরতি হচ্ছিল। এখানে চাইলে সবাই প্রদীপ দেখাতে পারে, মানে আরতি করতে পারে। তো অনেকেই এখানে গিয়ে প্রদীপ দেখাচ্ছিল, আরতি করছিল। তা আমাদের বেশ ভালোই লাগছিল দাঁড়িয়ে দেখতে। খানিকক্ষণ দেখার পরে এরপর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। আর এই যে সাইডে দেখুন যারা আরতি করছিল তারা এখানে সব প্রদীপগুলো রেখেছে, আর এখান থেকে আমরা তাপ নিয়ে নিলাম। দিয়ে এরপর আমরা নেমে যাচ্ছি আর চলে যাচ্ছি প্রসাদ খেতে, ভোগ খেতে। এই যে এখানে খিচুড়ি রেডি করা হচ্ছে, বাইরে যারা দাঁড়িয়ে লাইন দিয়ে ভোগ নেবে তাদের জন্য। আর এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, তা আমরা বসে খেয়েছিলাম, সেই জন্য এখন আমরা উপরে চলে যাচ্ছি, ওখানে বসে খাওয়ার সুব্যবস্থা আছে। যে উপরে উঠছি আমরা। প্রথমে আমরা এনার কাছ থেকে কুপনটা নিয়ে নিলাম, আর তারপর এই যে এখান থেকে ভোগ নিয়ে নিচ্ছি। এখানে ভোগের মধ্যে ছিল খিচুড়ি, রুটি, ভাত, যে যেরকম খাবে সেরকম, আর তার সাথে ছিল ডাল, তরকারি। খাওয়া শেষ করে এরপর আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন এ পর্যন্তই, আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে আজকের মতন টাটা।